কোর্টে কাঠগড়ায় এসে নিজের বাবা ধীমান সেনের মুখোশ টেনে খুলে দিল ঝর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতার অবস্থা এতটাই খারাপ করে দিয়েছে, গীতা কোর্টে যাওয়ার মতো অবস্থাতে নেই। তাই তো বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে জানিয়ে দিয়েছে তাকে নিজের হয়ে নিজেকেই লড়তে হবে কোর্টে। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বলছে যে আমি তো এই কোর্টের কেসের মধ্যে কোনো কিছু জানি না, তাহলে আমি লড়বো কি করে? কিন্তু কোনো কিছু করার নেই, অগ্নিজিৎ মুখার্জিকে নিজের জন্য নিজেকে লড়তেই হবে। এদিকে তো ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি, ভজন তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ গীতা তো মারা গেছে, তাই গীতা কোর্টে কেস লড়তে আসতে পারবে না, কোনো সওয়াল জবালও করতে পারবে না। আর অগ্নিজিৎ মুখার্জি এই কোর্ট কেসের মধ্যে কোনো কিছুই জানে না, তাই উনি এই কেসটা নিয়ে বেশি সওয়াল করতে পারবে না, আর ওনার হার নিশ্চিত, উনি আজকে কোর্টে হারবে কি। তারপরে কিন্তু পরের দিন সকালে সবাই মিলে যখন কোর্টে চলে যায়, অগ্নিজিৎ মুখার্জিও চলে যায়। অগ্নিজিৎ মুখার্জির মন ভীষণভাবে খারাপ থাকে। অন্যদিকে ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে অপমান করতে থাকে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো কথাই বলে না, চুপচাপ থাকে। এদিকে স্বস্তিক বারবার করে গীতাকে ওঠালেও গীতা কোনো মতেই কিন্তু কোনো সাড়া দেয় না। তাই তো স্বস্তিক মন খারাপ করে সেখান থেকে উঠে চলে আসে। কিন্তু তারপরে কিন্তু গীতা হাঁকা ডাকে যে স্বস্তিক বাবু, আর স্বস্তিক পেছন ঘুরে দেখে যে গীতা একটা হুইল চেয়ার নিয়ে চলে আসছে। আর স্বস্তিক গীতার কাছকে দৌড়ে যায় আর বলে, গীতা তুমি কি করে উঠে এলে? গীতা বলে, আমাকে যে উঠে আসতেই হবে স্বস্তিক বাবু, আমার বাবা মানে আমার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জিকে যে বাঁচাতেই হবে, কারণ আমি যদি আজ কোর্টে না যাই তাহলে কিন্তু ওনার সাজা হয়ে যাবে। উনি এই কেসটার মধ্যে অন্য কিছু আর জানেন না, আমাকে যে করে হোক যেতে হবে। গীতা এরূপ মনোবল শক্তি দেখে স্বস্তিক তো অবাক হয়ে গেছে। স্বস্তিক বারবার করে গীতাকে ধন্যবাদ জানাচ্ছে। তারপরে তো স্বস্তিক গীতাকে নিয়ে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে অগ্নিজিৎ মুখার্জিকে কোর্টে একের পর এক সওয়াল করে ভজন মিত্তি, কিন্তু ভজন মিত্তির ওপরে আর কোনো কথাই বলতে পারছে না অগ্নিজিৎ মুখার্জি। অগ্নিজিৎ মুখার্জি চুপ করে থাকে। আদালতে বলা হয় যে আপনি কি কোনো কিছু প্রশ্ন করুন, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো কিছুই বলতে পারছে না। সেই মুহূর্তে সেখানে স্বস্তিক গীতাকে হুইল চেয়ারে করে নিয়ে চলে আসে। গীতাকে দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যায় কিরণকান্তি ব্যানার্জি, ধীমান ও ভজন মিত্তি। সেন বলতে থাকে ভজন মিত্তিকে, গীতা কি করে বাঁচলো? গীতা তো বাঁচার কথা নয়, গীতা তো কালকে গঙ্গার জলে পড়ে গেছিল, সেই খবরটা আমাকে দিয়েছিল, তারা আমার কাছে মোটা অঙ্কের টাকা নিয়েছে আমার গুন্ডারা, তাহলে গীতা কি করে আবার বেঁচে গেল? তারপরে গীতা কোর্টে এসে বলে, হুজুর আপনি একটু সময় দিন আমাকে, আমার এখনো কিছু সওয়াল করা বাকি আছে। তারপরে তো গীতা চলে আসে কোর্টের মধ্যে। তারপরে হুজুর তো গীতার এরকম অবস্থা দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে ধীমান সেন বলতে থাকে, গীতা আসুক, গীতা যা করার করে নে, কিন্তু আমার মেয়ে ঝর্ণা তো আমার হয়েই কেসটা লড়বে, তাই না? আর ঝর্ণা যদি সমস্ত কিছু পাল্টে দেয় তাহলে কিন্তু খেলা পুরোটাই ঘুরে যাবে। কোনোভাবেই এই গীতা আর কেসটাকে ও এগোতে পারবে না আর অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচাতেও পারবে না। তারপরে কিন্তু গীতা বলে যে, হুজুর, আমি কাঠগড়ায় ঝর্ণা চৌধুরীকে ডাকতে চাই। তখনই ঝর্ণা চৌধুরী কাঠগড়াতে আসার অনুমতি দেয় হুজুর। আর ঝর্ণা চৌধুরী কাঠগড়াতে আসায় তারপরে গীতা সওয়াল করে আস্তে আস্তে ঝর্ণা চৌধুরীকে যে, আপনি পুরো ঘটনাটা বলুন, আপনি সত্যিই কি বিবাহিত নন? তখনই ঝর্ণা চৌধুরী বলে, হুজুর, আমি আগের দিন যা বলেছি তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি আজ সমস্ত সত্যিটা বলছি। আমার স্বামীকে মেরেছে আমারই বাবা ধীমান সেন, আর আমি বিবাহিত, আমার স্বামীর নাম হচ্ছে সঞ্জয় চৌধুরী। আমি সমস্ত সত্য জানতে পেরে গেছি, সমস্ত সত্যি জানতে পেরে গেছি যে আমার স্বামীকে মেরেছে আমারই বাবা। কাল ওরা যখন আড়াল থেকে সমস্ত কথা বলছিল, আমি সমস্ত কথা শুনতে পেয়ে গেছি। আর এই গীতা এলএলবির অবস্থাটা এরকমই, কারণ আমার বাবাই এই গীতা এলএলবির অবস্থাটা এমনই করেছে। আর আমার বাবা চেয়েছিল এই গীতা এলএলবিকে শেষ করে আমার স্বামীর মতন গঙ্গার জলে ভাসিয়ে দিতে। তাই তো গীতা এলএলবিকেও এরকম অবস্থা। হুজুর, আমি চাই আমার বাবার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আর এই কেসের মধ্যে বা আমার স্বামীর মৃত্যুর মধ্যে অগ্নিজিৎ মুখার্জির কোনো হাত নেই। সমস্ত কথা শোনার পর অবাক হয়ে যায় ধীমান সেন। তাহলে এবার ঝর্ণার সাক্ষীতে অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করলো আদালত। আর ঝর্ণার সাক্ষীতে এবং ঝর্ণার সমস্ত সত্য কথা শুনে আদালত কঠোর থেকে কঠোর শাস্তি দিল ধীমান সেন ও তার সঙ্গীদের। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো এবং গীতা এলএলবি সিরিয়ালের আগামী এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ বন্ধুরা, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং আগামী আপডেট নিয়ে।